Welcome to my YouTube channel. আমি তোমাদের বন্ধু সোমনাথ নিয়ে চলে এসেছি আবার একটা নতুন কাজের ভিডিও। যেমন তোমরা দেখতে পাচ্ছ, আমি এই মুহূর্তে একটা ইন্ডাকশন নিয়ে নিয়েছি। তো ইন্ডাকশানটা কাস্টমার আমাকে বলেছে তাদের বাড়িতে নাকি ডবল ফেজ লাইন ঢুকে গেছিলো, মানে 440 ভোল্ট ঢুকে গেছিলো। তো সেই জন্য আর তার ইন্ডাকশানটা নাকি খারাপ হয়ে গেছে। আমি দেখো সিরিজে দিচ্ছি, অন করছি, আমার কিন্তু ইন্ডাকশানটা কিন্তু কোনো প্রকারে অন হচ্ছে না কো। তো আমি দেখো এটা তোমাদের সাথে কথা বলতে বলতে আমি দেখো ইতিমধ্যে কিন্তু নাটগুলো খোলা কিন্তু শুরু করে দিচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে নাটগুলো খুলে আমরা দেখে নিই কোথায় কী প্রবলেম হতে পারে আর আমরা এগুলোকে কীভাবে রিপেয়ারিং করব। তো তোমরা জানো ইলেকট্রনিক্সের কাজটা অনেকটা ইজি, যদি তোমরা ইলেকট্রনিক্স সম্বন্ধে একটু জ্ঞান থাকে তাহলে কিন্তু তোমরা অনেকটা ইজিলিভাবে করে নিতে পারো। তো দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমি দেখো এই চারটে নাট কিন্তু খুলে দিয়েছি। তো খুলে দেওয়ার পরে আমি কিন্তু এই নাটগুলো কিন্তু খুব সাবধানে রাখবো, ঠিক আছে তো? কারণ নাটগুলো অনেক সময় কী হয় হারিয়ে যায়। তোমরা অতি অবশ্যই সময় কমেন্ট করবে তোমরা বুঝতে পারছো কি পারছো না। যেমন দেখো ভিতরটা অনেকটা কিন্তু কাঁচরা হয়ে গেছে। তো এই কাঁচরা হওয়ার জন্য কিন্তু অনেক সময় এই ধুলোর জন্য কিন্তু এই ইলেকট্রনিক্সের বেশি প্রবলেমটি আসে। তো ইলেকট্রনিক্স একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলে কিন্তু অনেক প্রবলেম কিন্তু তোমার সলভ হয়ে যায়। মোটামুটি 80 থেকে 90% প্রবলেম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা সলভ হয়ে যায়। এটা আমার কথা না, সবারই একই কথা। তো যেমন দেখো আমি এই যে হিটিং যে কয়েলটি আছে সেটি তোমার তারটা কিন্তু কানেকশানটা খুলে দিলাম। এরপর নাটগুলো সব খুলে দিয়েছি। এরপরে যে মাদারবোর্ডটা আছে সেটা কিন্তু আমি আস্তে আস্তে নাটগুলোকে সব খুলে দিচ্ছি। ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিচ্ছি যাতে একটু সময়টা কম লাগে, কিন্তু মূল যে কাজের পার্টটিতে সেখানে কিন্তু আমি তোমাদেরকে ভালো করে বোঝাবো যে কি করে কি কাজ করছে আর এটা কেন এটা এরকম হয়েছে। তো ইলেকট্রনিক্সে কাজ করতে গেলে একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করতে হয় আমাদেরকে। যেমন দেখো প্রচণ্ড পরিমাণে ধুলো হয়ে আছে, তো এটা যাচ্ছে না আমি একদম পরিষ্কার করে নেবো, ঠিক আছে তো? তো যেমন দেখো আমি তোমায় দেখাচ্ছি আমরা কী করে পরিষ্কার করবো। যেমন এই যে আমার যে মাদারবোর্ডটা আছে, তো এই বোর্ডটাতে আমরা কী করব, আমরা দেখো ব্রাশ একটা দিয়ে পড়ে যাচ্ছে না, এটাকে আমরা একটু করে পরিষ্কার করব, ঠিক আছে তো? তো আমার টেবিলটা ধুলো হবে বলে আমি একদম বাইরে থেকে পরিষ্কার করে এনেছি। তো পরিষ্কার করার পরে আমরা কিন্তু আমার প্রত্যেকটা ইলেকট্রনিক্স পার্টকে ভালো করে একটু দেখব যে কোনো জায়গায় পুড়ে গেছে বা কোনো জায়গায় ড্যামেজ হয়ে গেছে, এটা কিন্তু হয়নি তো। তো দেখো আমরা কিন্তু ভালো করে বোর্ডটাকে কিন্তু দেখব যে কোথাও পুড়ে গেছে, কোথাও ড্যামেজ হয়ে গেছে, কোথাও মনে হচ্ছে যেন ফুলে গেছে, ফেঁপে গেছে, এরকম যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে কিন্তু আমরা সেই জায়গাটা প্রথম ভালো করে কিন্তু নজরে একটু রাখবো, ঠিক আছে তো? আমি দেখো কানেক্টারগুলো কানেক্ট করার এগোতে আমি কিন্তু ভালো করে একবার দেখে নিই যে আমার বোর্ডটা কোথাও পুড়ে গেছে কি পুড়ে যায়নি। তো আমি ভালো করে কিন্তু দেখো এপিট ওপিট কিন্তু দেখছি। তো ইলেকট্রনিক্সের বেশিরভাগ কাজই আমাদের চোখে দেখাতেই হয়ে যায়, কারণ এর যে আছে না পুড়ে যাওয়া, এই হওয়া, এই প্রবলেমগুলো কিন্তু বেশি হয়, কিন্তু ফ্যানের ক্ষেত্রে এগুলো হয় না, ঠিক আছে তো? তো যেমন এইখানটাতে একটা STE ছিল যেটা তোমার কিন্তু ব্লাস্ট হয়ে গেছে, যেমন দেখতে পাচ্ছ তোমার অবস্থা পুরোপুরি খারাপ হয়ে গেছে, ব্লাস্ট করে গেছে পুরো STEটা। তো এটা প্রবলেমটা হয়েছে তোমার কিন্তু হাই ভোল্টেজ ঢোকার জন্য। আমি STEটার নাম্বারটা একটু পরে তোমাদেরকে বলছি। তো চলো আমরা এই যে STEর যে পিনটা আছে সেটা চলো আমরা তাড়াতাড়ি করে বার করে নিই। তাহলে দেখো আমি সোল্ডারিং আয়রন নিয়ে নিয়েছি, এরপরে পিনটা কিন্তু বার করে দিচ্ছি। যখনই এই STEটা ফুটে যাবে বা ব্লাস্ট হয়ে যাবে তখন বুঝে নিও যে তোমার যে ফিউজটা আছে সেটাও কিন্তু পুড়ে গেছে। তো বলে দাদা এটা ফিউজটা আছে কোথায়, একটু ভিডিওটা দেখতে থাকো, তোমরা দেখো বুঝে যাবে এটা ফিউজ কোনটা বটে। আমি দেখো কন্টিনিউটিতে মাল্টিমিটারটা লাগাবো, তো আমি দেখো কন্টিনিউটি লাগিয়ে দিয়েছি। তো এটা মাল্টিমিটার না ক্লাম্প মিটার, মাল্টিমিটারটা এই মুহূর্তে আমার সামনে নেই। আমি দেখো দুটো ঠেকাচ্ছি, দেখো বিপ করছে। তো বিপ করার পরে এই যে দেখো ব্ল্যাক রঙে দেওয়া আছে এটাই কিন্তু তোমার ফিউজ। আমি দেখো কানেক্ট করছি, দেখো কোনো কিন্তু সিগন্যাল পাস হচ্ছে না, মানে আমার বিপ কিন্তু করছে না। তো বিপ না করার কারণটা হচ্ছে আমার ফিউজটাও কিন্তু ড্যামেজ হয়ে গেছে। তো তোমরা কি করে বুঝতে পারবে যে হ্যাঁ আমার এটা ফিউজ বটে? তো চলো আমি এটাকে সোল্ডারিং আয়রন দিয়ে প্রথমে খুলে পরে আমি এটা তোমাদেরকে দেখাই যে এটা তোমার ফিউজ বটে কি না। আমি দেখো এই দুটো পয়েন্টকে সোল্ডারিং আয়রন দিয়ে গরম করে করে আমি কিন্তু এটাকে খুলে নিচ্ছি। তো আমার খুলে নেওয়া হয়ে গেছে। খুলে নেওয়ার পরে আমি কিন্তু চাকু দিয়ে এর যে তোমার যে হিট টিউবটা এটা দেওয়া আছে সেটা কিন্তু আমি কেটে নিচ্ছি, মানে যেটাকে RBK tube বলা হয়। তো RBK টিউবটা কেটে নেওয়ার পরে এখানে যেমন দেখো একটা গ্লাস ফিউজ কিন্তু দেওয়া রয়েছে। তো এই গ্লাস ফিউজটা তোমার পুড়ে গেছে দেখেই বুঝতে পারা যাচ্ছে। তো আমি তবু একবার তোমাদেরকে দেখো কন্টিনিউটিতে লাগিয়ে পরে ক্লাম্প মিটারটি আমি কিন্তু তোমাকে চেক করছি। দেখো আমার দুটো যদি শর্ট থাকতো তাহলে কিন্তু আমার কি করে একটা শব্দ উঠতো, কিন্তু আমার শব্দ কিন্তু উঠছে না। আমি দেখো এরকম একটা সরু তার নিয়ে নেবো যেগুলো আমার ঘর ওয়ারিংয়ে ব্যবহার করি। তো এটাকে আমরা দেখো ছুলে নেওয়ার পরে এর একটা তার, যে কোনো একটা তার আমরা নিয়ে পরে এই ফিউজটার মধ্যে কিন্তু আমরা ভালো করে একটু সোল্ডারিং করব। তো সোল্ডারিং দেখো ফিউজটা খুলে নেওয়ার জন্য আমার সোল্ডারিং করতে একটু সমস্যাই হবে, তাই আমি কি করে একটু পাথরটা নিয়ে পরে এটা কিন্তু সোল্ডারিংটা করবো, মানে যেটাতে আমি আমার তাঁতালটা ঘষি, ঠিক আছে। আমি প্রথমে একটু গরম করে নিলাম, তারপরে এই তামাটার মধ্যে আমি কিন্তু ভালো করে রাংটা প্রথমে লাগিয়ে নিলাম। তারপরে আমি তোমার এটাকে যাচ্ছে না এই পাথরটার ওপর এটাকে রেখে পরে আমি কিন্তু সোল্ডারিংটা করবো, কারণ এটা অনেকটাই গরম হয়ে যায়, ঠিক আছে। তো আমি কিন্তু সোল্ডারিংটা করে নিচ্ছি। এরপর দেখো আমার এক ধারটা কিন্তু সোল্ডারিং হয়ে গেছে, আর যে অপোজিট সাইডটা আছে সেখানে তারটা আমি একটু পাক দিয়ে দিচ্ছি, তারপর কিন্তু আমি আবার লাগিয়ে পরে এটা কিন্তু ভালো করে আমি সোল্ডারিংটা করে নিচ্ছি। তো সোল্ডারিংটা করার পরে যে এক্সট্রা তারটা আছে সেটা কিন্তু আমি তোমার এই যে কাটার দিয়ে পরে তারটা কিন্তু কেটে দেবো। তো আমি একটু ভালো করে কিন্তু সোল্ডারিংটা এটার মধ্যে করে দিচ্ছি। তো তাঁতালটা আমার অনেক দিন ইউজ করা হচ্ছে, তো তাঁতালটাও একটু আর কি পুরো বিটটা যে আর কি নষ্ট হয়ে গেছে, তো দেখি চেঞ্জ করে নেবো। তো যেমন দেখো তোমার কিন্তু সোল্ডারিং করে দেওয়ার পরে আমরা কিন্তু এই ফিউজটাকে ফিটিং করব। তো ফিটিং কীভাবে করব, আমরা তো সোল্ডার দিয়ে পরে আমরা তো এর তো যে সোল্ডারিং আয়রনটা প্রথম থেকে লেগে আছে, মানে রাংটা এটা এগুলো থেকে লেগে আছে, সেটা তো পরিষ্কার করিনি। তাহলে না করার জন্য কী হবে, আমাদের কিন্তু তাঁতাল দিয়ে গরম করে করে এটা কিন্তু ফিটিংটা করতে হবে। তো আমরা সেই অনুযায়ী তাই করছি, তাঁতাল দিয়ে গরম করে করে আমরা এটা কিন্তু ফিটিং করছি। তো ফিটিং করার পরে আমরা কী করব, আমরা কিন্তু ওই যে আমার যে এসটিআরটা যেটা ড্যামেজ হয়ে গেছিলো সেটা কিন্তু লাগাবো। ওটার নাম্বারটা হচ্ছে 10D471K। তো এসটিআরটা আমার কিন্তু পুড়ে গেছিলো, তো এসটিআরটা পুড়ে যাওয়ার জন্যে কিন্তু আমার পুরো সিস্টেমটা কিন্তু সেভ হয়ে গেছে। তো এসটিআর নিজে মরে পুরো সিস্টেমকে কিন্তু বাঁচিয়ে তোলে, এই হচ্ছে এসটিআরের কাজ। তো যেমন দেখো আমার কিন্তু সোল্ডারিং ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে এক্সট্রা যে ডান্ডাগুলো আছে না, মানে তার যেটা কন্ট্যাক্ট পয়েন্টগুলো, সেগুলো আমি কেটে নিলাম। তো কেটে নেওয়ার পর আমি কি করব, এই যে আমার এটা গেছে, এটা কিন্তু আমি একবার ফিটিং করে দেখবো। আমি ফিউজটাকে শর্ট করে দিয়েছি, এসটিআরটাকে নতুন লাগিয়ে দিয়েছি। তো আমি একবার সাপ্লাই দিয়ে দেখবো যে আমার কী হচ্ছে যাচ্ছে। যে কোনো মেশিন যা কোনো কিছু আছে সব কিন্তু চেক করবে প্রথমে সিরিজে। তো সিরিজে আমি কেন চেক করতে বলি, একটুকু ভুল চুক হলে পরে সিরিজ লাইটটা কী হবে, নিচে জ্বলে যাবে, তোমাকে কিন্তু বাঁচিয়ে দেবে, ঠিক আছে। তো হয়তো কী হবে, ডাইরেক্ট লাইনে গুঁজে দিলে, উল্টো পাল্টা জয়েন করে দিলে পুরো একধার থেকে দুম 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 করে ফুটতে সব শুরু হয়ে যাবে। তো এটা কিন্তু যেন সবসময় মাথায় থাকে। তো যেমন দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এর যে কানেকশানগুলো আছে সেগুলো কিন্তু প্রত্যেকটা করে দিচ্ছি। তো কানেকশানটা করার পর আমরা নর্মালি একবার সিরিজেই চালিয়ে দেখব, কিন্তু ইন্ডাকশানটা যখন আমরা এটাকে অন করব, যখন এর মধ্যে আমরা প্লেটটি লাগাবো, তখন কিন্তু আমার কিন্তু সিরিজে কিন্তু চলবে না, ঠিক আছে। তখন কিন্তু আমার ডাইরেক্ট মেন সাপ্লাই দিতে হবে। যেমন দেখো আমি কিন্তু এটাকে তোমার গুঁজে দিচ্ছি, মানে প্লাগগুলোকে, তারপর আমি এটাকে আবার অন করে কিন্তু দেখছি। তো আমি যেমন দেখো এই পোর্শনগুলো কিন্তু অনেকটা স্লো করে রেখেছি ভিডিওটা, যাতে তোমরা বুঝতে পারো। কারণ সাপ্লাই দেওয়া মাত্রই যেমন একটা কিক করে শব্দ উঠলো, আর তোমার কিন্তু এই পুরো সিস্টেমটা কিন্তু অন হয়ে গেছে, পাখাটা কিন্তু ঘুরতে শুরু হয়ে গেছে। তো ফাইনালি আমার কিন্তু তোমার যে ইন্ডাকশানটা ছিল সেটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হয়ে গেছে কিনা একবার চলো আমরা একবার চালু করে এটা খুলে পরে আমরা ফিটিং করে একবার একটু কিছু গরম করে একটু দেখে নিই। তো আমি দেখো খুলে দিয়েছি। তো খুলে দেওয়ার পর আমি কানেকশানটা একটু খুলে দিচ্ছি, আর কয়েলের যে তোমার যে কানেকশানগুলো আছে সেগুলো একটু একটু খুলে দিচ্ছি, কারণ আমার ফিটিং করতে যাতে সুবিধা হয়। তো মোবাইলটা আমার অনেকটা সামনে থাকার জন্য আমি কিন্তু এটা ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছি না, আর মানে আমার যে বোর্ডগুলো ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছি না, কারণ পুরো মুখের সামনেই মোবাইলটা রাখা আছে, সেই জন্য একটু সমস্যা হচ্ছে। আর এই সমস্যার জন্য আমার কাজটা করতেও কিন্তু একটু লেট হচ্ছে, বুঝতে পারছো তো? তো ওই জন্য যখন আমি ভিডিও বানাই তখন কিন্তু 1 ঘন্টার ভিডিও তোমার কিন্তু 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা হয়েছে, এই প্রবলেমগুলো কিন্তু হয়। হ্যাঁ, তোমরাও দেখবে কোনো দিন ইউটিউবে ভিডিও বানাবে, এই প্রবলেমগুলো কিন্তু তোমাদেরকেও ফেস করতে হবে। যেমন দেখো কথা বলতে বলতে কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা কী করছি, এর যে কয়েলের যে নাটগুলো আছে সেগুলো আমরা ভালোভাবে টাইট করে নেবো। তো এই টাইট করে নেওয়ার পরে আমরা কি করব, একবার পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু এটাকে দেখব।
আমি দেখো ডিসপ্লে জ্যাকটা কিন্তু লাগিয়ে দিচ্ছি। তো লাগিয়ে দেওয়ার পরে আমি এটাকে আবার চলো পাওয়ার সাপ্লাই দিয়ে অন করে দেখছি। যেমন দেখো আমার কিন্তু পুরো সিস্টেমটাই চালু হয়ে গেছে। তো এরপর চালু হয়ে গেছে তো হয়ে তো গেল, এরপর জল টল গরম হচ্ছে কিনা চলো আমরা একবার দেখে নিই, কিছু একটা রান্না করে দেখে নিই। তো রান্নার মনে আমরা একটু বাটি করে, স্টিলের বাটি করে আমরা একটু জল দিয়ে গরম করছি। কারণ দেখো আমার লাইটটা কিন্তু ব্লিঙ্ক করছে, মানে আমার লাইটটা কিন্তু এত লোড টানার ক্যাপাসিটি তার কিন্তু নেই। তো আমি কি করবো, ডাইরেক্টলি কিন্তু আমার মেন সাপ্লাইয়ের সঙ্গে দেবো। আমি অন করেছি, একটু টেনে নিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। তো জলটা দেখো খুব ইজিলিভাবে কিন্তু ফুটতে শুরু হয়ে গেছে। তো আজকের মতো আমার এই ইন্ডাকশান বানানোর যে ভিডিওটা, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমরা অতি অবশ্যই আমায় কমেন্ট করবে তোমরা বুঝতে পারলে কি পারলে না। এরপর আমরা ইন্ডাকশানের নাটগুলো টাইট করে দেবো। তো টাইট করে আমি কাস্টমার হাতেই দিয়ে দেবো ইন্ডাকশানটা। তো আজকের মতো আমার ভিডিওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো আসছি, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা নতুন ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে। তো ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।